হ্যালো বন্ধুরা, রাজ্যের বেশ কিছু স্কুলের তরফ থেকে বিভিন্ন রকম শিক্ষক শিক্ষিকা রিক্রুটের ভ্যাকান্সি রয়েছে, সেগুলি তোমাদের সঙ্গে সংক্ষেপে আলোচনা করে নিচ্ছি। প্রথমটি দেখো, কেন্দ্রীয় বিদ্যালয় পানাগড়ের তরফ থেকে ভ্যাকান্সি দেখা যাচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে পিজিটি সেকশনের জন্য অঙ্ক কমার্স এবং টিজিটি সেকশনের জন্য অঙ্ক হিন্দি পদে ভ্যাকান্সি রয়েছে। এছাড়া কাউন্সিলর পোস্টেও ভ্যাকান্সি দেখা যাচ্ছে। পঁচিশে সেপ্টেম্বর সকাল দশটায় ইন্টারভিউ শুরু হবে। তোমাদের সকাল আটটার মধ্যে স্কুলে উপস্থিত হতে হবে। সমস্ত ডকুমেন্টসের অরিজিনাল এবং জেরক্স কপি, জেরক্স কপিজে অবশ্যই তোমরা সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যাবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান কি তোমরা অলরেডি জানো, যারা আমাদের চ্যানেলের সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছো। তবুও ডিটেলস জানতে হলে তোমরা official website Panagarh dot K V S dot AC dot ইনে ভিজিট করে ডিটেলস জানতে পারো। তবে বন্ধুরা, তোমরা যারা এই সমস্ত সাবজেক্ট থেকে বিলং করো তারা অবশ্যই ওই এই ধরনের ইন্টারভিউগুলো অ্যাটেন্ড করো, এতে এক্সপিরিয়েন্স গ্যাদার করে এবং এবং এরকম হতে পারে তোমরা এই চাকরিটি কন্ট্রাকচুয়াল বেসিসে পেয়েও যেতে পারো। সুতরাং আমরা অনেক সময় এরকম ইনফরমেশন দেখেও ইগনোর করি, নেগলেক্ট করি। তো আমি বলবো এরকম করবে না, যদি তোমাদের কোয়ালিফিকেশান থাকে অবশ্যই ট্রাই করবে। তারপরের ভ্যাকান্সিতে চলে যাচ্ছি। ভ্যাকান্সিতে দেখা যাচ্ছে মেটারনিটি লিভ ভ্যাকান্সি হিসেবে এই ভ্যাকান্সিটি বেরিয়েছে। এটি বায়োসায়েন্স সাবজেক্টের জন্য, অর্থাৎ তোমরা যারা বায়োসায়েন্স সাবজেক্ট থেকে বিলং করো তাদের যদি গ্র্যাজুয়েশন এবং বিএড থাকে তারা আবেদন করতে পারবে। দশ দিনের মধ্যে আবেদন করতে বলা হচ্ছে। স্কুলের নাম নিব্রা হাই স্কুল, যেটি হাওড়াতে অবস্থিত। শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করতে পারবে, এটি মাথায় রাখবে। তারপরের ভ্যাকান্সি, এটি একটি বিএড কলেজের তরফ থেকে। তো এখানে অঙ্ক, Sanskrit, music, fine arts, performing arts, perspectives in education or foundation কোর্সের শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা রয়েছে ইউজিসি এবং এনসিটিই নর্মস অনুযায়ী, অর্থাৎ তোমাদের এমএড থাকতে হবে এবং সঙ্গে যদি নেট সেট ক্লিয়ার থাকে তাহলে ভালো। নেট সেট থাকলেই যে আবেদন করতে পারবে এমনটি নয়, ইনস্টিটিউট ওয়াইজ ভ্যারি করে। তো মোটামুটি তোমাদের যদি এমএড থাকে তাহলে অবশ্যই আবেদন করতে পারবে। এখানে এগারোই সেপ্টেম্বর বলে দেওয়া রয়েছে, কিন্তু এই ডেটটি এক্সটেন্ড হয়েছে এবং গত কিছুদিন আগেও এই বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল, সেক্ষেত্রে অগস্ট মাসে দেওয়া হয়েছিল। তো তো তখনও ডেট এক্সটেন্ড করে এগারোই সেপ্টেম্বর করা হয়েছিল এবং এবারও ডেট এক্সটেন্ড করে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে এমনটি বলা হচ্ছে। যারা আবেদন করতে চাও তারা নিচের দেওয়া email I D R K V M secretary at the rate of Gmail dot কমে সিভি পাঠিয়ে আবেদন করতে পারো। তারপরের vacancy B S F senior secondary residential school Kadamtala, যেটি শিলিগুড়ি দার্জিলিংয়ে অবস্থিত। তো এখানে চব্বিশ তারিখে ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে। শুধুমাত্র অঙ্ক সাবজেক্টের ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে পিজিটি সেকশনের জন্য। স্কুলের একটি ফরম্যাট আছে, অ্যাপ্লিকেশন ফরম্যাট। সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটি স্কুলের website B S F school Kadamtala dot ORG থেকে ডাউনলোড করে তার সঙ্গে যাবতীয় ডকুমেন্টসের জেরক্স কপি নিয়ে তোমাদের স্কুলে নির্দিষ্ট দিনে হাজির হয়ে যেতে হবে ইন্টারভিউর জন্য। আলাদা করে কোনো রকম আবেদন করতে হবে না। তারপরের ভ্যাকান্সি হচ্ছে অক্সিজেন পাবলিক স্কুল, যেটি বাংলা মিডিয়াম স্কুল মুর্শিদাবাদে অবস্থিত। এখানে প্রধান শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। প্রধান শিক্ষক বা শিক্ষিকা প্রয়োজনের জন্য সাধারণত এক্সপিরিয়েন্সের দরকার হয়, কিন্তু এক্ষেত্রে সেরকম কিছু মেনশন করে দেওয়া নেই। শুধুমাত্র এম এ বিএড অথবা এমএসসি বিএড থাকলেই আবেদন করতে পারবেন। আপনাদের কাছে এটা একটা ভালো অপরচুনিটি, এখান থেকে একজন প্রধান শিক্ষক বা শিক্ষিকা হিসেবে একটি স্কুল পরিচালনা করার সুযোগ পাবে। তো যারা কনফিডেন্ট রয়েছে একটা স্কুলকে চালানোর জন্য, তারা অবশ্যই আবেদন করে দিন। আগামী দিনে আপনাদের এই অভিজ্ঞতা অনেক কাজে লাগবে। এছাড়া এই স্কুল থেকেও একটা ব্রাইট ফিউচার আপনাদের হতে পারে। ইন্টারভিউ রয়েছে বাইশে সেপ্টেম্বর সকাল দশটা থেকে। স্কুলের অ্যাড্রেস এখানে দিয়ে দেওয়া রয়েছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এছাড়া কোনো রকম কোয়ারিজ থাকলে নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। তারপরের ভ্যাকান্সি সেন্ট অ্যান্ড্রিউজ পাবলিক স্কুলের তরফ থেকে, যেটি ঠাকুরপুকুরে অবস্থিত। তো এখানে পিটি টিচারের রিকোয়ার রয়েছে। পিটি বলতে ফিজিক্যাল এডুকেশন টিচার্সের ভ্যাকান্সি দেখা যাচ্ছে। ফিজিক্যাল এডুকেশন টিচার্সের জন্য সাধারণত বিপিএড বা এমপিএড থাকলে আবেদন করা যায়, কিন্তু এখানে তেমন কিছু মেনশন করে দেওয়া নেই, শুধুমাত্র লেখা আছে যদি নলেজ থাকে বিভিন্ন রকম মেজর গেমসের এবং পিটি ক্লাসের, তাহলে আবেদন করা যাবে। তো আপনারা যারা স্কুল শিক্ষকতার সঙ্গে যুক্ত হতে চান তারা একবার আবেদন করে দেখতে পারেন। পরবর্তীতে আপনাদের যদি ইন্টারভিউ দিয়ে বা আপনারা যদি চান্স পেয়ে যান, আপনাদের মনপ্রত না হয়, তাহলে না হয় চাকরি থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। তবে আমার মতে কখনোই কোনো অপরচুনিটি বার্ন করা উচিত না যদি আপনাদের কাছে সেই সুযোগ থাকে। তারপরের vacancy Douglas Memorial Higher Secondary School, যেটি ব্যারাকপুরে অবস্থিত। তো এখানে ইংরাজি বিষয় দুটি আলাদা আলাদা ভ্যাকান্সি দেখা যাচ্ছে। একটি হচ্ছে এইচওডি, এইচওডি বলতে পিজিটি সেকশনের জন্য হেড অফ the department এমনটি মেনশন করে দেওয়া রয়েছে। তো পিজিটি সেকশনে অবশ্যই তাকে পড়াতে হবে, তো সেক্ষেত্রে দশ বছরের এক্সপিরিয়েন্সের কথা মেনশন করে দেওয়া রয়েছে। এছাড়া প্রাইমারি টিজিটি এবং পিজিটি সেকশনের জন্য আরেকজন শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন এবং বিএড থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া অঙ্ক বিষয়ের জন্য পিজিটি সেকশনের জন্য শিক্ষক বা শিক্ষিকা রিক্রুটমেন্ট করা হবে। মাস্টার্স এবং বিএড থাকলে আবেদন করা যাবে। তারপরের vacancy Montessori trained pre primary teachers, অর্থাৎ মন্টেসরি ট্রেনিং যদি থাকে, নার্সারি টিচার্স ট্রেনিং যদি থাকে তাহলে আবেদন করতে পারবে। এছাড়া pre primary coordinator, public relation officer, এই সমস্ত পদেও ভ্যাকান্সি রয়েছে। আগামী সাত দিনের মধ্যে আবেদন করতে বলা হচ্ছে info at the rate of D M H S S dot O R G dot ইনে আপনাদের সিভি পাঠিয়ে আবেদন করতে পারেন। বন্ধুরা, আমাদের বিভিন্ন বন্ধুবান্ধব যারা আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে যুক্ত রয়েছে এবং আমাদের ইউটিউব ফলো করছে, অনেকেই সাহস করে, অনেকেই বাংলা মিডিয়াম থেকে বিলং করে এবং অনেকেই সাহস করে বিভিন্ন স্কুলে আবেদন করেছে। তাদের মধ্যে কেউ অসফল রয়েছে, কেউ সফল হয়েছে। তারা যখন আমাকে মেসেজ করে জানায় তো আমার খুবই ভালো লাগে। তো তোমরাও যারা এই সমস্ত ইনফরমেশন প্রায় পেয়ে থাকো কিন্তু আবেদন করছো না, তাদের কাছে রিকোয়েস্ট, তোমরা একবার আবেদন করতে পারো এবং ইন্টারভিউগুলো ফেস করতে পারো। যদি তোমরা এখান থেকে একটি চাকরি পেয়ে যাও তাহলে দেখবে সেটা তোমাদের কাছে ধীরে ধীরে খুব ইজি হয়ে যাবে এবং তোমাদের বিভিন্ন যে আড়ষ্টতা বা যে ভয় কাজ করে সেগুলি থেকে তোমরা সেগুলি খুব সহজে খুব তাড়াতাড়ি কাটাতে পারবে। তারপরের ভ্যাকেন্সিতে চলে যাচ্ছি, এটি লাস্ট ভ্যাকেন্সি। তো এটি একটি ইনস্টিটিউট যেখানে বিভিন্ন রকম চাকরির পরীক্ষার প্রশিক্ষণের জন্য প্রতিষ্ঠিত একটি ইনস্টিটিউট বলা যেতে পারে। এই বিজ্ঞাপনটি কর্মক্ষেত্রতে প্রকাশিত হয়েছে আজকের। তো এখানে বলা হচ্ছে বিভিন্ন বিষয়ে শিক্ষক বা শিক্ষিকা রিক্রুট করা হবে যারা এক প্রশিক্ষণ দিতে পারে, কারণ সেই ইনস্টিটিউটে বিভিন্ন রকম ছাত্রছাত্রী কম্পিটিটিভ এক্সামের জন্য যারা প্রিপারেশন নিচ্ছে তারা ইনস্টিটিউটে ভর্তি হবে, অ্যাডমিশন নেবে এবং তাদেরকে তোমাদের পড়াতে হবে। তো সেজন্য শিক্ষক শিক্ষিকা রিক্রুট হচ্ছে একরকম। তো সেক্ষেত্রে কী কী সাবজেক্টের জন্য শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হবে সেগুলি দেখো। অ্যারিথম্যাটিক, জেনারেল ইংলিশ, ইতিহাস, ভূগোল, economics, political science, pure science, pure সায়েন্সের মধ্যে ফিজিক্স এবং কেমিস্ট্রি রয়েছে, বায়োসায়েন্স অর্থাৎ বোটানি এবং জুওলজি, জেনারেল নলেজ বা কারেন্ট অ্যাফেয়ার্স, রিজনিং। তো এই সমস্ত সাবজেক্ট পড়ানোর জন্য, মানে একজনকেই পড়াতে হবে এমনটি নয়, আলাদা আলাদা শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হবে এবং এনাদের প্রতিষ্ঠান বিভিন্ন জেলায় রয়েছে, তেমনভাবে এখানে কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। মাইনের কথা সরাসরি লেখা নেই, তবে আকর্ষণীয় এমনটি মেনশন করে দেওয়া রয়েছে। তারপর কোন কোন জেলায় শিক্ষক শিক্ষিকা রিক্রুট করা হবে, অর্থাৎ এই প্রতিষ্ঠানটি অবস্থিত, সেগুলি হলো দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান। অর্থাৎ এক কথাই বলতে গেলে সমস্ত জেলাতেই পশ্চিমবঙ্গের এই ইনস্টিটিউটগুলি রয়েছে এমনটি বোঝা যাচ্ছে এই অ্যাডভার্টাইজমেন্টটি দেখে। তো যারা ইচ্ছুক তারা এই দুটি নাম্বারে কল করে যোগাযোগ করতে পারো এবং নিচের দেওয়া email I D Pragati underscore Baharampur at the rate of Yahoo dot কমে তোমাদের সিভি পাঠিয়ে বা তোমাদের কোনো রকম কোয়ারিজ থাকলে এখানে মেল করেও যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা, এই ছিল কয়েকটি ভ্যাকেন্সি যেটি এই সপ্তাহে প্রকাশিত হয়েছে। ভিডিওটি থেকে তোমরা যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব ও লাইক করে সঙ্গে থেকো। জানি তোমাদের মধ্যে অনেকেই একটু অসন্তুষ্ট, মাঝে মাঝে আমি ভিডিও দিয়ে উঠতে পারি না, কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে আমি যতটা সম্ভব পারি আমি ইনফরমেশনগুলি প্রোভাইড করতে থাকি। বিভিন্ন রকম কাজের ফাঁকে আমি চেষ্টা করি তোমাদের মধ্যে ইনফরমেশনগুলি প্রোভাইড করে দেওয়ার। তবুও ভুল ভেবো না, সঙ্গে থেকো, আমি অলওয়েজ চেষ্টা করি তোমাদের পাশে থাকার। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটি ইনফরমেশনের সঙ্গে। ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।